আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের এখানে এত রোদ পড়েছে, রোদ্রের কারণে দেখুন আমার গাছগুলোর অবস্থা কি, একদম মরে মরে অবস্থায় আছে। গাছগুলো একদম শুকিয়ে গেছে। এগুলোতে কিন্তু প্রতিদিনে পানি দেওয়া হয়, প্রতিদিন বিকালবেলা পানি দিই। একদিনের রোদে দেখুন এই অবস্থা। এটা হচ্ছে একটা কটবেলের চারা, কলবের চারা। এটাতে ফুল এসেছে, এর আগে একবার এসেছিল, শিলাবৃষ্টি নষ্ট করে দিয়েছে, এখন আবার এসেছে। এটা হচ্ছে আমড়ার চারা। আর এখানে কয়েকটা সুপারি আমি রোদ্রে দিয়েছি, আমাদের গাছের সুপারি। সবগুলা গাছে দেখুন কেমন হয়ে গেছে, কিছু গাছ তো একদম শুকিয়েই গেছে। এটা রঙ্গন, কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে বাগান বিলাস, এটাতে দুই কালারের ফুল ধরে। এটা কাটা মুকুট। আমার অবশ্য গাছ লাগাতে খুব ভালোই লাগে, ফুল গাছ বেশি পছন্দ আমার। কিন্তু দেখুন আমার গাছগুলো কেমন হয়ে গেছে রৌদ্রের জন্য। এটা হচ্ছে মেহেন্দি, এটা মেহেদির চারা। আমি একটা ডাল লাগিয়েছিলাম মেহেদির, ওটা থেকে চারা হয়েছে। তারপরে আমি সবগুলো গাছে পানি দিয়ে দিয়েছি।